আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, যেগুলোর বয়স পাঁচ মাস আজকে দু তিন দিন হবে। তো আমাদের এখানে মুরগির ওজন রয়েছে সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রামের মতো এবং মোরগের ওজন রয়েছে আঠারোশো গ্রাম থেকে দুই হাজার গ্রামের মতো। তো মাশাআল্লাহ আমাদের মুরগি দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি এগুলো ডিমে আসছে, মানে আমাদের লট আছে এক হাজারের, এর মধ্যে আপনারা যারা নেবেন বাছাই করে দেবেন ইনশাল্লাহ। যত পিসেই মুরগি নেবেন ততটাই ডিম পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। আর অর্ডারের ক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস করতে হবে। প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র। সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে। আর টাকার ব্যাপারে টাকা অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যদি কেউ পঞ্চাশ পিসের নিচে নেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পাঠাতে হবে। যদি কেউ পঞ্চাশ পিস অর্ডার করেন সেক্ষেত্রে অর্ধেক টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকি অর্ধেক টাকা হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আর যদি কেউ পঞ্চাশ পিসের অধিক অর্ডার করেন সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আমরা আমাদের মোরগ মুরগি সেগুলো আলাদা আলাদাভাবেই আপনারা নিতে পারবেন। শুধু মুরগি চাইলে শুধু মুরগিও দেওয়া যাবে, মোরগ মুরগি মিল করে চাইলে সেটাও দেওয়া যাবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে দুই মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি, তার একটা ভ্যাকসিন এখনও বাকি আছে, তিন মাস বয়স ওটা দিতে হবে। তো দুই মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির দাম রেখেছি আমরা একশো সত্তর টাকা মাত্র। আর রানিং সরি আর একটা আছে চার মাসের, সেটা চার মাস পনেরো দিন পরে ডিম আসবে, সেটার দাম আমরা নির্ধারণ করেছি তিনশো সত্তর টাকা মাত্র। এই চার মাস বয়সের যেটা, তার পনেরো দিন পরে ডিম আসবে এটা কনফার্ম, এবং তার ওজন রয়েছে এক হাজার থেকে এগারোশো গ্রামের ভিতরে, মানে এক কেজি থেকে এক কেজি একশো। তো আমাদের মুরগির ডিম তো দেখতেই পারতেছেন আপনারা, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমাদের প্রতিটি মুরগি একবারে শতভাগ ডিমের মুরগি পাবেন এবং সবগুলো নিউ রানিং। যেহেতু ওজন সাড়ে বারোশো থেকে তেরোশোর ভিতরে, সেক্ষেত্রে আপনি কনফার্ম থাকতে পারেন যে এগুলো সব নিউ রানিং। আর দাম চারশো নব্বই টাকা মাত্র। আমরা যে ডেলিভারি করব এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ নেই।